দুষ্টু, কি খাচ্ছিস রে তুই?
এই তো নয় বাপ।
ললিপপ?
হ্যাঁ।
দেখি, তোর কাছে তো দুটো আছে, আমাকে একটা দিবি?
হ্যাঁ।
দিবি?
হ্যাঁ, ঠিক আছে, চোখ বন্ধ করে হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, দাও।
আর চোখটা খোলো, চোখ।
দিয়েছো ললিপপ? ওই দেখি, হ্যাঁ তো দিয়েছো তো, তাহলে খাই একটু। এতে লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছো, বাবারে কি ঝাল।
আর কয়দিন আমার দিকে নয় বল তাইবে ঠিক কুছ ব্যাট করেছি আর নয় বল তাইবে।
তুমি এতে লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছো? হ্যাঁ, দুষ্টু আমাকে ঝাল ললিপপ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর চাইবো না দুষ্টুর কাছে।
আমি তো ডাক্তার কয় চান করতে রাখি।
ঠিক আছে যাও। এই দুষ্টু বুড়ি, শোন শোন, এই বালতিটা নিয়ে যাবি তো, এনে বালতিটা নিয়ে যা।
কি হলো মা বলো। দাও।
এই দুষ্টু বুড়ি, শোন শোন শোন, মগটা নিয়ে যাবি তো, চান করবি কি করি?
কি হলো আবার বলো। ও
এই দুষ্টু বুড়ি, শোন শোন শোন, গামছাটা নিয়ে মুছবি কি দিয়ে চান করি, এনে গামছাটা নিয়ে।
আবার কি হলো? কি হলো?
এই দুষ্টু বুড়ি, সাবানটা নিয়ে যা, গায়ে কত নোংরা হয়েছে, একটু সাবান মাখবি।
আবার কি হলো?
এই দুষ্টু বুড়ি, শোন শোন শোন, এনে শ্যাম্পুটা নিয়ে যা, মাথায় একটু শ্যাম্পু করে আসবি।
আবার কি হলো? ও আমি আর চান করতে যাবো না। এই না তোমার বালতি, এই না তোমার এই না তোমার গামছা।
চান করতে যাবি না তুই?
না
যাবি না? ঠিক আছে, যেতে হবে না, যা।
ও তাড়াতাড়ি দেখা।
কেন, কি হয়েছে?
দেখো না, তোমার জন্য আমি মোটর বানিয়ে নিয়েছি।
মটন বিরিয়ানি এনেছো কোথা থেকে?
ওখান দেখে খুব টেস্টি।
তাই?
হ্যাঁ দাঁড়া খুলি, এই দেখো।
কই দেখি দেখি। কি বাবা, এটা তো ফাঁকা, কোথায় বিরিয়ানি? এই দুষ্টু বুড়ি, কাঁদছিস কেন, কি হয়েছে?
দেখুন আমার খুব পেটে ব্যথা করছে।
সে কি রে, পেটে ব্যথা করছে কেন?
জানি না কেন পেটে ব্যথা করছে।
এই দুষ্টু, খুব পেটে ব্যথা করছে?
হ্যাঁ।
ও বাবা, চল চল, তাহলে তো ডাক্তারের কাছে যেতে হবে, চল চল চল।
না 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 না,
ডাক্তারের কাছে যাবি না? তাহলে পেটে ব্যথা সারবে কি করে?
আইসক্রিম দিলে ভালো হতো।
আইসক্রিম খেলে দিলে পেটে ব্যথা সেরে যাবে? কি দুষ্টু মেয়ে, বলে আইসক্রিম খেলে পেটে ব্যথা সেরে যাবে। ধর ধর, শুধু দুষ্টুমি, সবসময় শুধু দুষ্টুমি করা, দুষ্টু বুড়ি।
আচ্ছা ধরে না, ভাগে না, কেন তোকে ভাষা ভোট দেন না, যাই না দেন না, দূরে যাই না, মহিলা গেলে আমার কিছু পায় না, ও এই রোগে না তোমার
দুষ্টু বুড়ি, এই দুষ্টু বুড়ি, কোথায় রে?
কি হলো মা বলো।
এই দেখ, তোর জন্য আমি কত রকমের আইসক্রিম বানিয়ে এনেছি।
কত আমার জন্য এটা আইসক্রিম এনে যা।
হ্যাঁ নাও, একটা করে খুলে খাও আর বলো কেমন।
এটা তো খুব খালি, তুমি কোন মানে থাক।
আরেকটা দেখো, আরেকটাতে আছে।
এবার এটাও তো কিছু নেই, থাক।
আরেকটা দেখো, আরেকটাতে আছে।
এটাই তো কিছু নেই, থাক।
আরেকটা দেখো, ওটাতে আছে, আছে।
এবার এটাও তো কিছু নেই, থাক। তুমি কি অনুমানে তো?
হ্যাঁ, আমি তোমাকে উল্লু বানিয়েছি, দুষ্টু বুড়িকে উল্লু বানাইয়া বড় মজা আয়া।
দাঁড়িয়ে দাঁড়িয়ে আছো।
কেন, কি হয়েছে?
ওর তো মা না পাচ্ছে।
মাছ লাফাচ্ছে? তুমি মাছ ধরেছো?
হ্যাঁ হ্যাঁ,
কত মাছ ধরেছো?
তিনটা।
তিনটে? কই দেখি দেখি কি মাছ না পাচ্ছে, কই দেখি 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 কি মাছ ধরেছো।
এই কত না পাচ্ছে।
ও বাবা, হ্যাঁ তো অনেক মাছ ধরেছো তো। দেখি দেখি দেখি। ও বাবা, এই দুষ্টু বুড়ি, এগুলো তো তোর সে খেলনা মাছগুলো। তুই আমাকে উল্লু বানিয়েছিস?
অন্য বানাইয়া
খালি দুষ্টুমি, ধর ধর, ধরতে পারি আজকে দুষ্টু বুড়িকে, আজকে ধরতে পারি খুব পেটন দেবো আজকে, বাড়ি ঢুকতে দেবো না। সবসময় শুধু দুষ্টুমি করা। দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, কি করছিস রে?
হ্যাঁ, কি হলো? এটা খেলা করছি।
এই নে এদিকে শোন, এই নে 5 টাকাটা নিয়ে আমার জন্য একটা কুরকুরের প্যাকেট এনে দে।
চলো মা, বলো। ঠিক আছে না মা, তোমার কুকুরের প্যাকেট।
এনেছো কুরকুরের প্যাকেট?
হ্যাঁ,
দাও। এ কি, এটা তো খালি প্যাকেট। আমি তো তোমাকে 5 টাকা দিলাম কুরকুরে খাবো বলে আনতে, তুমি খালি প্যাকেট নিয়ে এলে কেন?
তুমি তো বলো কুকুরের প্যাকেট, এই জন্য আমি কুকুরে তো খাই নিলাম। এই প্যাকেটটা তোমার জন্য আনলাম।
আমি বলেছি কুরকুরে খেয়ে শুধু প্যাকেটটা নিয়ে আসতে। দুষ্টু বুড়ি কোথাকারে, বদমাইশ বুড়ি, মার মার দুষ্টু বুড়িকে, মার মার মার। এই দুষ্টু বুড়ি, কি করছিস তুই?
কি হয় মা? এই তো খেলা করছি।
এই দেখ, তুই কদিন পর বলছিলিস না মা আমাকে সাজের জিনিস কিনে দাও, সাজের জিনিস কিনে দাও, তাই জন্য তোর জন্য আমি কতগুলো সাজের জিনিস কিনে এনেছি। এই দেখ,
কি সুন্দর। দাও দাও।
এই দেখো দুটো ক্লিপ, মাথার ক্লিপ দুটো, দেখো একটা লিপস্টিক, লিপস্টিক, এই দেখো একটা সানগ্লাস এনেছি, দেখো হেয়ার ব্যান্ড এনেছি।
হ্যাঁ, ক্লিপ not কি ঠিক আছে,
হ্যাঁ, ওরম ভাবে পড়ে না, রেখে দাও। এই দেখো আরেকটা হেয়ার ব্যান্ড এনেছি রেড কালারের।
ঠিক আছে।
এই দেখো আরেকটা পিঙ্ক কালারের হেয়ার ব্যান্ড এনেছি। দুষ্টুর জন্য কত গিফট এনেছি আমি।
শোনো মা, ভালো মা, আমিও তোমার জন্য পেয়ে।
তুমি আমার জন্য গিফট এনেছো? কই দাও দাও দেখি কি গিফট কি আছে এতে।
এই দেখো, ঝানঝান
সানগ্লাস এনেছো? দেখি দেখি। বাহ, আমার খুব পছন্দ হয়েছে। Thank you দুষ্টু বুড়ি।
welcome.
দুষ্টু বুড়ি কি করছিস?
হ্যাঁ, কি হলো মা, বলো।
তাড়াতাড়ি আয় তো এদিকে। এই দেখ তোর জন্য একটা পারফিউম এনেছি, তাড়াতাড়ি এটা মেখে ফেলতো।
ঠিক আছে,
এ কি, তুই ওটা ফেলে দিলি কেন? আমি তোর জন্য কিনে আনলাম।
তুমি তো বললে মেয়েকে ফেলে, তাই জন্য মেয়েকে বলে ফেলে দিলা।
এ বাবা, আমি সবে কিনে আনলাম, ওটা মাখার জন্য তুই ফেলে দিলি।
হ্যাঁ, ও মা, দেখে পরে বলে পালাই কে বাইরে। মা, লিপস্টিকটা নিয়ে ভালো করে পরবো। আমার মাই থাকলে পড়তেই দেয় না, এবার ভালো করে পরবো।
আমি একটু বাইরে যাবো, তুই আমার লিপস্টিকটা দেখেছিস? পরবো, খুঁজে পাচ্ছি না।
না না,
দেখিস নি? তোর হাতে কি যেন দেখতে পাচ্ছি, দেখি তো, দেখি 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 আমি। এ বাবা, এই তো দেখি, হাত দেখি, হাত দেখি। এই তো আমার লিপস্টিক। তুই আমার লিপস্টিকগুলো নিয়ে এইভাবে নষ্ট করছিস?
ঠিক করছি, ঠিক আছে, তুমি আমাকে লিপস্টিক পরতে আমি বলে।
তাই জন্য তুই আমার লিপস্টিকগুলো নিয়ে নষ্ট করবি? ধর ধর ধর, দুষ্টুকে মার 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 মার। এই দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, শুনে যা তো।
হ্যাঁ হ্যাঁ, কি হলো মা, বলো।
এনে টাকাটা নিয়ে দোকান থেকে বেসন এনে দে তো, সন্ধ্যাবেলা চপ ভাজবো।
ঠিক আছে মা, বেশ শুনে নিচ্ছি।
বেসন এনেছিস? কই দে।
হ্যাঁ, এই নাও।
এ কি, আমি তো তোকে বেসন আনতে বলেছি, তুই বেলুন নিয়ে চলে এসেছিস।
হ্যাঁ
দুষ্টু বুড়ি, সবসময় শুধু দুষ্টুমি করা। দাঁড়া, তোর আজকে হবে, দাঁড়া দাঁড়া, বাড়ি আয় তুই আজকে, তোর আজকে পেটন হবে।
মা, আমার সঙ্গে একটা দিদির সঙ্গে ফটো তুলে দাও না।
ফটো তুলে দেবো?
হ্যাঁ,
ঠিক আছে, দাও ফটো তুলে দিচ্ছি, দাও।
এই নাও, ধরো।
নাও, দাঁড়াও সোজাভাবে, সোজা হয়ে দাঁড়াও। এই দুষ্টু, কিভাবে দাঁড়াচ্ছিস?
হ্যাঁ,
সোজা হয়ে দাঁড়া। আরে সোজা হয়ে দাঁড়া, আরে ঠিকভাবে দাঁড়া। আরে এটা কিভাবে দাঁড়াচ্ছিস? সোজা হয়ে দাঁড়া না। আরে পুতুলটাকে নিয়ে ভালোভাবে দাঁড়াবি তো। এই ধর তোর ফোন ধর তো, যা, আমি ফটো তুলে দিতে পারবো না, যা।
এই নিন দে।
দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, কি করছিস রে?
হ্যাঁ, এই তো খেলা করছি।
এই নে টাকা নে, আমাকে একটু আটা এনে দে দোকান থেকে, রুটি করবো।
ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি।
তোমার আটা।
ওই আটা এনেছো?
হ্যাঁ।
এই বাবা, এটা কি এনেছো? এটা তো আদা, আমি তো আটা আনতে বলেছি তোমাকে। ধর তো দুষ্টু বুড়িকে।
আমি একটা মামার বাড়ি যাবো, মিষ্টিটা পরে দাও না, আমি পড়তে পারছি না।
ঠিক আছে দাও, পরিয়ে দিচ্ছি।
এ নাও। আমাদের ঠিক করে আবার দাও, দাও প্যান্ট ঠিক করে আবার দাও, বেশ দুটো ঠিক করে আবার দাঁড়াও, তোমার প্যান্টটা ঠিক করে।
এই ধর তোর লিপস্টিক ধর, যা এখান থেকে যা, আমি পড়াতে পারবো না, যা শুধু এটা ঠিক করি ওটা ঠিক করে যা। এই দুষ্টু কি করছিস?
এই তো বলুন খেলছি।
কি খেলছিস?
বলুন।
ওটা বুলুন নয়, ওটা বেলুন।
না তো বেলুন না, বলুন।
বলো ওটা বেলুন।
বেলুন।
হ্যাঁ।